কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে ও প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে তৃণমূলের মোমবাতি মিছিল। শনিবার গোঘাট ১ নম্বর ব্লক মহিলা তৃণমূল ও রঘুবাটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রঘুবাটি হাটতলা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
সরকারকে রাখার জন্য আর কত প্রাণ দেবে? তারা যেভাবে মানুষের প্রাণ নিয়ে তারা রাজনীতি খেলা খেলছে, আজকে অবাক তাদের যে ভুল, যে
পহেলগাঁওতে ঘটে যাওয়া সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা জানায়। এই নৃশংস ঘটনার নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই এবং আহতদের।
বর্ডার থেকে সেনাবাহিনীদের তুলে নিল, সেখানে।
আপনারা জানেন যে কাশ্মীরে পহেলগাঁয় যেখানে আজকে সেই পাকিস্তানি উগ্রপন্থী তাদের মর্মরচিত যে আক্রমণ, তাতে পর্যটন, আমাদের ভারতবর্ষের পর্যটক তারা আজকে প্রাণ হারিয়েছে। এই ব্যর্থতা কার? কেন্দ্রের সরকার, তারা আজকে দেশ চালাচ্ছে, বিজেপি সরকার, অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আজকে কার ভুলে, কার নিরাপত্তার অভাবে আজকে এই মানুষগুলো প্রাণ গেল, কে জবাব দেবে? তাই আমরা কেন্দ্রের সরকারের যে খামখেয়ালিপনা, এই অমিত শাহ এবং বিজেপির যে খামখেয়ালিপনা, সরকারি চিন্তাভাবনা, এতে আজকে সাধারণ মানুষ একবার কখনো পুলওয়ামা, আবার কখনো কাশ্মীরে পহেলগাঁ, এইরকম ভাবে দেশের মানুষকে আর কত প্রাণ দিতে হবে? নরেন্দ্র মোদী জবাব দাও, অমিত শাহ জবাব দাও। আজকে দেশের মানুষকে কোথাও বেড়াতে যেও তাদের নিরাপত্তা নেই। এই ব্যর্থতা কার? কেন্দ্রের সরকারকে নিতে হবে, বিজেপিকে নিতে হবে। তাই আমরা প্রতিবাদ জানাতে চাই যে আর কত প্রাণ দিতে হবে যে তবে আপনাদের শিক্ষা চেতনা ফিরবে। এই ভারতবর্ষের মানুষকে আপনারা কবে, কোনদিন সুবিচার দেবেন, আপনারা শান্তিতে থাকতে দেবেন? তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ মিছিল। আমরা রাস্তায় নেমে এই সুবিচারের আশায় আছি। তাই তৃণমূল কংগ্রেস ধিক্কার জানায়, প্রতিবাদ জানায়। আজকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা, ছাত্র, যুব আমরা সকলে মিলে আজকে রঘুবাটি অঞ্চলে এসে আমরা মিছিল সহকারে আমরা এই কেন্দ্রের সরকারের এই তাদের যে মানবিক এবং অপব্যর্থতা, তাদের এই ব্যর্থতার প্রতিবাদ জানাই আমরা আজকে রাস্তায় নেমে।
অবগত আছেন যে 22শে এপ্রিল অতর্কিতে যেভাবে একটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল পেহেলগামে যে জঘন্যতম ঘটনা ঘটেছে, এর দায় কেন্দ্রের বিজেপি সরকারকে নিতে হবে। তারা এখন বিভিন্ন ফন্দি ফিকিরেতে এটাকে অন্যভাবে মোটিভেট করার চিন্তা ভাবনা করছে, কিন্তু আমরা কি দেখলাম যে মানুষগুলো মারা গেল, কাদের ব্যর্থতায় মারা গেল? এখন বিভিন্ন আপনাদের মতো সাংবাদিকদের ছোট ছোট ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে যে সেখানে চৌকিদার যে সিস্টেমটা ছিল বা পুরো পাহারাদারের যে সিস্টেমটা, সেটা কিন্তু হটিয়ে দেওয়া হয়েছিল। এটা পূর্ব পরিকল্পিত এবং একজন ডিএসপি স্থানীয় পুলিশ আধিকারিক, তিনিও নাকি জঙ্গি পাচারের সঙ্গে যুক্ত ছিলেন, জঙ্গিদের মদত দিতেন, সেটাও আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছি। এই যে চক্রান্ত, এই চক্রান্তের দায় কেন্দ্রীয় সরকার কোনো মতেই তার ঘাড় থেকে নামাতে পারে না। এর দায় কেন্দ্রীয় সরকারের। আমরা অবিলম্বে প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রঘুবাটি অঞ্চলে আমরা একটি হাজার হাজার মহিলাদের সংগঠিত করেছি, করে একটি রাস্তায় নেমেছি। এই অপদার্থ কেন্দ্রীয় সরকারের অবিলম্বে পদত্যাগ চাই এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিলে সব সমবেত হয়েছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।